তোমরা যারা বাংলায় এ প্লাস চাও, এইচএসসি পরীক্ষায় তোমরা যারা বাংলায় বিশেষ করে এ প্লাস রাখতে চাও তাদের জন্য এই ত্রিশটি এমসিকিউ খুবই খুবই গুরুত্বপূর্ণ। যদি তোমরা এই ত্রিশটি এমসিকিউ যদি পরীক্ষার আগে যদি পারো দেখে যেও, তাহলে এখান থেকে হান্ড্রেডে হান্ড্রেড তোমরা কমন পাবে। আমি কিন্তু এই এমসিকিউ গুলো একদম একবারে টেস্ট এবং বোর্ড অ্যানালাইসিস করে সেগুলো কিন্তু সেট আপ দিয়েছি, ঠিক আছে? একটু তোমরা কষ্ট করে একটু দেখে যাবে, ইনশাল্লাহ এখান থেকে কমন পাবে। আর তোমরা যারা এগুলো অলরেডি পড়ে ফেলেছো তারা অবশ্যই কমেন্ট সেকশনে ডান লিখে জানাবে, ওকে? তাহলে দেখো এই যে এখানে কি বলছে আমরা একটু আগে পড়ি। এক নাম্বারটা দেখো যে এক নাম্বারে কি বলছে। এক নাম্বারে বলছে লেখকের মতে মুক্ত বুদ্ধির সহায়তায় সুপরিকল্পিত পথে কেমন পৃথিবী রচনা করা সম্ভব, এই যে কল্যাণময়। তারপরে দেখো এ এক জাগতিক মানব ধর্ম বলতে লেখক কি বুঝিয়েছেন, কি বুঝিয়েছেন? এই যে মানব কল্যাণকে। তারপর দেখো কি শনিতে সাত মঙ্গলে তিন, শনিতে সাত মঙ্গলে তিন আর সব দিন দিন, এটি কি বচন, এটি কি বচন। তারপর দেখো রেইনকোট গল্পের প্রেক্ষাপটে নিম্নোক্ত কোন বিষয়টির প্রতি লেখক বেশি সচেষ্ট ছিলেন, কোনটির প্রতি? এই যে নুরুল হুদার দেশপ্রেম, নুরুল হুদার দেশপ্রেম। তারপর দেখো প্রিন্সিপাল কবে স্কুল কলেজ থেকে শহীদ মিনার হটানোর জন্য আবেদন জানায়, কবে থেকে? এই যে এপ্রিল মাসের মাঝামাঝিতে, এপ্রিল মাসের মাঝামাঝিতে। তারপর দেখো রেইনকোট গল্পে রেইনকোট মূলত কি? রেইনকোট মূলত এই যে এক দুই তিন, ওকে। তারপর দেখো মানুষের শিক্ষা কিংবা জীবিকা সংক্রান্ত দায়িত্ব পালনের ভার যার যার উপর ন্যস্ত তা কি? এই যে এক এবং দুই। তারপর দেখো যোগু আর সেই যোগু নেই, কোন কোন পরিবর্তনকে বোঝানো হয়েছে? এই যে চারিত্রিক পরিবর্তনকে বোঝানো হয়েছে। নয় নম্বরটা দেখো মাসি পিসি গল্পের মূল ভার্ব হলো কি? এই যে এক এবং দুই। তারপরে দেখো দশ নম্বরটা দেখো কাজী নজরুল ইসলাম কোন ধরনের রাজনীতির সাথে যুক্ত ছিলেন? এই যে সাম্যবাদী রাজনীতির সাথে, যার মানে মিথ্যা। এখানে মিথ্যা বলতে নজরুল কি বুঝিয়েছেন? এই যে অসততা। তারপর দেখো সোনার তরী কবিতায় মানব সৃষ্ট কর্মকে সোনার দান বলার কারণ কি? এই যে এক এবং দুই। তোমাদের কিন্তু আমি বারবার বলছি যে তোমরা যারা এগুলো পারো তারা ডান লিখে যাবে, আর যারা পারো না বিশেষ করে তারা কিন্তু এগুলো দেখে যাবেই যাবে, ঠিক আছে? এখান থেকে তোমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এমসিকিউ কিন্তু কমন পাবে, কারণ এগুলো কিন্তু টেস্ট এবং বোর্ড উভয়টাকে অ্যানালাইসিস করে সকল কিছুর সম্মিলিত প্রচেষ্টা হলো এগুলো। তাই তোমরা বারবার তোমাদেরকে আমি বলছি তোমরা এগুলো কিন্তু দেখে যাবেই যাবে, ঠিক আছে? তারপরে দেখো এই যে উদ্দীপক আছে, উদ্দীপকটা তোমরা পড়ে নিও। উদ্দীপকের দেখো কি কুসুমের মানসিক অবস্থার সাথে লাল সালু উপন্যাসের জমিলার যে মিল পাওয়া যায় তা কি, তা বলা যায় কি? দেখো তো এই যে এটার দেখো আনসারটা আমার কাছে তিনোটাই কনফিউজড আছে, যার কারণে আমি করিনি, তোমরা যদি শিওর হও তাহলে এটা করে নিও। তারপর দেখো উদ্দীপকে বৃদ্ধ হরিণ কি হরির সাথে লাল সালু উপন্যাসের কোন চরিত্রের সাদৃশ্য পাওয়া যায়? এই যে ব্যাংকটা বুড়ির। তারপরে দেখো কিটা ব্যাংকটা না খ্যাংটা একটু দেখে নিও, এখানে আমার এখানে অস্পষ্ট, ঠিক আছে। তারপর দেখো লাল সালু উপন্যাসে মজিদের অলৌকিক শক্তির প্রতি প্রথমে কে অবি অবিশ্বাস করেছিল? কে? এই যে ড্যাঙ্গা বুড়ো, ড্যাঙ্গা বুড়ো। তারপর দেখো সনাতন হিন্দু সমাজ এ কুসংস্কার মানে না, বিলাসী গল্পে এ উক্তিতে প্রকাশ পেয়েছে কি এক এবং দুই এবং তিন, অর্থাৎ খ নাম্বারটা। তারপর দেখো সতেরো, আমরা আমার পুরোপুরি বয়স হইলই না কথাটির দ্বারা কি বোঝানো হয়েছে? এই যে কি পর মুখাপেক্ষি হওয়া, পর মুখাপেক্ষি হওয়া, আমার পুরোপুরি বয়স বয়সই হইল না, এটার অর্থ কি পর মুখাপেক্ষি হওয়া, এটা একটু দেখে নিবে। তারপর দেখো অপরিচিতা গল্পে অনুপমের মামার মুখে মুখ লাল হয়ে উঠল কেন? এই যে অপমানে, অপমানে। তারপর দেখো তাহারই পরে মনে কবিতায় কবির বসন্ত বিমুক্তার মধ্য দিয়ে কি প্রকাশ পেয়েছে? উদাসীনতা। তারপর দেখো আবার কিন্তু ই দিছে, উদ্দীপক দিছে, উদ্দীপকে গানের বুলবুলি তাহারই পরে মনে কবিতায় কোন প্রসঙ্গে স্মরণযোগ্য? এই যে কবির প্রয়াত স্বামী। তারপর দেখো আমি কিংবদন্তির কথা বলছি কবিতার শুরুতে কোন বিষয়টি ফুটে উঠেছে? এই যে বাংলার হাজারো বছরের ইতিহাস। তারপর এটা দেখো, তারপরে আছে হলো কবিতা না শোনা কি ব্যক্তি আজন্ম কৃতদাস থাকিবে, কে বলেছে? এই যে দেখো এই যে এক এবং তিন, ওকে। তারপরে দেখো তারপরে কি আছে, তারপর একটা হলো তেইশ নাম্বারটা দেখো, তেইশ নাম্বার এই যে এখানে উদ্দীপক দিছে, উদ্দীপকটা তোমরা দেখে নিবে, ঠিক আছে, দেখে তারপর এটা পূর্ণ করবে। কবিতা অংশে ভাব ভাব বাবা সাদৃশ্য আঠারো বছর বয়স কবিতায় কোন পাণ্ডুক্তি যুগ যুগ যুগুলে প্রকাশ পেয়েছে? এই যে এ বছর যেন ভীরু কাপুরুষ নয়, ওকে। তারপর দেখো চব্বিশ, চব্বিশটা দেখবে, চব্বিশটা এখানে কি আছে, বেশ কিছু যাবৎ দেশের অদ্ভুত, তোমরা এটা দেখে নেবে, ইরিস খার, ওকে। তারপর দেখো পঁচিশ নম্বর, ড্রেকের কাছে লেখা উমিচাঁদের চিঠির মূল বক্তব্য হলো দেশ দারিদ্রতা ও স্বার্থপরতা। তারপর ছাব্বিশ নাম্বারটা দেখো, ছাব্বিশ নম্বরে কি বলছে, দুর্ভাগ্য পরম দুর্ভাগ্য। উমিচাঁদ এ কথা কেন বলেছেন? এ কথা কেন বলেছেন? এই যে ড্রেসকে পালাতে দেখে একজন রক্ষী তার দিকে তাকিয়ে গুলি ছুড়েছিল, কিন্তু সে আহত হয়নি বলে। তারপরে দেখো সাতাশ নাম্বারটা, সাতাশ নম্বরে বলছে উদ্দীপকে প্রকাশিত হয়েছে আঠারো বছর বয়স কবিতায় কবির কি, এই যে আশাবাদী, কি আশাবাদিতা, আশাবাদিতা। তারপর দেখো আঠাশ নাম্বার, আঠাশ নাম্বারে কি হচ্ছে, উদ্দীপকটি কোন কবিতার সাথে সাদৃশ্য, এই যে আঠারো বছর বয়স, এটা একটু দেখে নিবে, ঠিক আছে, এটা দেখে এটা দেখে তারপরে তোমরা ই করবে। তারপর দেখো এই যে আঠারো বছর বয়স কবিতার কি উৎস গ্রন্থ কোনটি, উৎস গ্রন্থ হলো এই যে ছাড়পত্র। তারপর দেখো কাস্টম কামস্কার কাটকার রাজধানী কোথায় কোথায়, দেখো এটা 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 দরকার নাই, ঠিক আছে, এটা এটা আমাদের ইয়ের সাথে কোনো সামঞ্জস্যপূর্ণ না, তবে এভাবে তোমরা এগুলো দেখে যাবে। তোমরা যদি এখনো এগুলো না দেখে থাকো তাহলে অবশ্যই তোমরা শর্ট টাইমে এগুলো দেখে যাবে, এখান থেকে ইনশাল্লাহ তোমরা কমন পাবেই পাবে। Thank you so much, আল্লাহ হাফেজ।